যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, চায় না? যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, চায় না? যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমার পাহাড়ে লোভের চোখ ফেরায় নাই, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক, জেল জুলুম অত্যাচার ফাঁসি হত্যা যাই হোক, আমি প্রতিবাদ করবই। কারা করবেন বলেন? করবো কিনা? যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হওয়ার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে। হাতটা তোলেন তো দেখি। আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক হলে জোরে আওয়াজ দেন। এখনো ভয় পান নাকি? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সেই আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বলতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক না? এদেশে প্রতিদিন ফজরের আজানের ধ্বনির পাশাপাশি সূর্য উদিত হয়, প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানের ধ্বনির সঙ্গে সঙ্গে। ঠিক কিনা বলে? এদেশের জলে স্থলে, এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি, সবুজ ঘাসে, সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় দিল্লিতে নয়। এই কথা দিল্লিকে আমরা মোটামুটি বুঝিয়ে দিয়েছি, বাকি আছে ওয়াশিংটন। তারা যদি দিল্লির কাছ থেকে না শিক্ষা নিয়ে থাকে, তাদেরকে যদি নতুনভাবে আরেকবার ক্লাস নিয়ে শিখাইতে হয়, সেই শিখানোর জন্য কারা তৈরি হয়ে আছে? যদি ওয়াশিংটনকেও বুঝাইতে হয় যে তোমাদের এখানে আমাদের শিকড় নয়, আমাদের শিকড় মুহাম্মাদের মদিনায়, এই সংগ্রাম, এই জিহাদ, এই লড়াই করার জন্য কারা প্রস্তুত হয়ে আছেন হাত তুলে দেখা। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং ঢং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে, জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির 90% মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ কার দান? চিৎকার করে বলুন কার দান? সেই জন্মভূমি রক্ষার জন্য জীবন কুরবান করতে তৈরি আছে কিনা বলেন? কিন্তু চারিদিকে দুশ্মন আছে নাকি নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ অম্লান। বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। কথা ঠিক কিনা? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। রাত যত গভীর হয়, রাত যত লম্বা, রাত পোহায় না। কতক্ষণ ধরে রাত চলতেছে এখনো শেষ হয় না। এর মানে রাতের অনেক অংশ পার হয়ে গেছে, খুব দ্রুতই সকাল চলে আসবে, ঠিক কিনা?
এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এই স্বাধীন জন্মভূমিকে যারা রক্ষা করতে চান, এই তরুণরা রেডি হয়ে যাও, প্রস্তুত হয়ে যাও। শক্তি সাহস বুদ্ধি বলের সমন্বয়ে এই লড়াইটা লড়তে হবে, তাহলেই বিজয় আসবে, ঠিক কিনা? পরবর্তীতে ঘটেছেও তাই, শক্তি সাহস বুদ্ধি এবং বল, এই চারটা সমন্বয় যে সংগ্রামে হয়েছে, সেই সংগ্রাম বিপ্লবে রূপান্তরিত হয়েছে এবং সাফল্যের মুখ দেখেছে। সুস্পষ্ট ভাষায় লিখেছিলাম এবং গেয়েছিলাম, আল্লাহ লেখাইছিলেন, জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। গাওয়া হয়েছিল, বলা হয়েছিল, জালিমের থামবে জুলুম, আর কটা দিন ধৈর্য ধরো, ছোট ছোট হার পরাজয় নাও মেনে আজ, সামনে বিজয় আসবে বড়, ঠিক কিনা? বিজয় আল্লাহ দিয়েছেন কিনা? অপূর্ণাঙ্গ বিজয়, বিজয় পূর্ণ তখন হবে রক্ত মেখে, ঠিক কিনা? মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে, ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। দেশ পরিচয়ে যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হো হাম ওতন হ্যায় সারা জাহাঁ হামারা, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा।
বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? যেখানেই আছে একটি মুমিন সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কুরআন। মুসলিম মোরা মানুষের গড়া, মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার, কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার। অত্যাচারীর খোলা তলোয়ার, কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার। রক্তচক্ষু ফাঁসির রজ্জু, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। बातिल से दबने वाले ऐ आसमान नहीं हम, सुबार कर चुका है तो इम्तिहान हमारा। तौहीद की अमानत है सीनों में हमारे, आसान ही मिटाना नामो निशा हमारा। ঠিক না? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। বলে সুবহানাল্লাহ। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজও পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান মুসলমান তুমি তো মুসলমান। কারা কারা একমত একটু হাত তোলেন। লিল্লাহি তাকবীর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। বিতাড়িত শয়তান থেকে চাই আল্লাহর আশ্রয়। আল্লাহর নামে যিনি দয়াবান পরম করুণাময়। সূরা রহমানের শেষ পৃষ্ঠার কয়েকটা আয়াত। كأنهن الياقوت والمرجان ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওয়া মিন দুনিহিমা জান্নাতান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। মুদহাম্মাতান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তেলাওয়াত আর দীর্ঘায়িত করছি না, তর্জমাটুকু শেষ পর্যন্ত শোনাচ্ছি। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান। ইয়াকুত ওয়াল মারজানের অর্থ হচ্ছে পদ্মরাগ এবং প্রবাল। পদ্ম ফুলের যে লাল আভা আর সমুদ্রের পাড়ে অল্প পানির নিচে সূর্যের কিরণে ঝকমক ঝকমক করতে থাকা প্রবাল পাথর, এই দুইটার সৌন্দর্য মিলে যে সৌন্দর্যটা হয়, আল্লাহ বলতেছেন আমার জান্নাতের হুর এবং গিলমানরা দেখতে ঠিক এরকম। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবানের তরজমা ফা জবর ফা, এটার অর্থ হলো তবে, তবুও, তথাপি, তদুপরি, এতৎসত্ত্বেও তোমরা তোমাদের রবের কোন নিয়ামত কোন দানকে অস্বীকার করবে, মানবে না, ঠিক কিনা বলেন? উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। আল্লাহর ভাষায় ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, বলেন সুবহানাল্লাহ। তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, সুবহানাল্লাহ। তবে তোমাদের প্রতিপালকের, বলেন না, মানিবে না কোন দান। আর সে হরিরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। আল্লাহ বলছেন, হে জান্নাতবাসী পুরুষরা, তোমাদের জন্য যে হুরদেরকে প্রস্তুত এবং সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, তাদেরকে তোমাদের পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করে নাই।
তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। শেষ আয়াত, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর দয়ায়, আল্লাহর মায়ায়, আল্লাহর করুণায়, আল্লাহর ইচ্ছায়, আল্লাহর কুদরতে, আল্লাহর সহযোগিতায়, আল্লাহর অনুমোদনে, আল্লাহর ফয়সালায়, আল্লাহর এক মানে শুধুমাত্র আল্লাহর ভরসায় যে তর্জমাটা এই অধম বান্দার হাতে হয়েছে, সেটা হলো, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, মহান অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এই মাত্রায়, এই সৌন্দর্যে, এই লালিত্যে, এই ছন্দে, এই তালে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত 114 সূরা এবং 6000-এর অধিক আয়াত, ছোট আয়াত, বড় আয়াত, জটিল আয়াত, কঠিন আয়াত, সমস্ত আয়াতের তর্জমা এইরকম সুন্দরভাবে আল্লাহ পাক মিলায়া মিলায়া শেষ করায়া কাজটা শেষ করিয়েছেন মাত্র 240 দিনের বসে লেখা মেহনতে। এটা আমার মস্তিষ্কে কোনো অবদানই নাই, এটা পুরাটাই আল্লাহর তরফ থেকে হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। সঙ্গে নিয়ে আসতে পারে নাই, ছাপাখানায় নাই, শেষ হয়ে গেছে, তা না হলে গাড়িতে কিছু আনি আপনাদেরকে দিয়ে যেতে পারি। আজকে নাই, কিন্তু পরিচয় করিয়ে দিলাম। এই হচ্ছে এই গ্রন্থ আল কোরআনের কাব্যানুবাদ, পবিত্র কোরআনের পূর্ণাঙ্গ ও বিশুদ্ধ কাব্যানুবাদ। الترجمة البنغالية الشعرية لمعاني القرآن الكريم للمترجم محب خان, The Poetic Translation of the Holy Quran in Bangla by Muhib Khan. এটা আল্লাহ পাক লেখাইছেন, তৈরি করাইছেন। আপনাদের কাছে দোয়া চাই যেন গোটা মুসলিম বিশ্ব যে বাঙালি মুসলমানরা আছেন তাদের নাজাতের, মুক্তির, হেদায়াতের সামান্য ওসিলা হিসেবে আল্লাহ পাক কবুল করেন। আর এইটার কারণে আল্লাহ পাক যেন আমাকেও নাজাত দেন। আমরা সবাই আল্লাহর কাছ থেকে বারাকাহ এবং নেমাহ এবং রাহমাহ এবং মাগফিরাহ কামনা করি, বলি আমিন। আবার যুদ্ধ হবে দুই লাইন।